মধুমতি জঙ্গলে এবার প্রচুর ঝড় বৃষ্টি শুরু হয়েছে। এই ঝড় বৃষ্টির কারণে টুনি টোনা তার দুই ছানাকে নিয়ে ঘুমোতে পারল না। তাদের একটি ছোট্ট ভাঙা ঘর, আর এদিকে অন্য একটি ঘরে বাস করত দুষ্টু কাক, যে সবসময় টুনির ক্ষতি করার জন্য চেষ্টা করে। আর এদিকে টুনির ঘরগুলা ভেঙে তছনছ হয়ে।
টোনা, আমাদের ঘরটা তো ঝড়ে ভেঙে গেল, এখন এই ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে কোথায় যাবো টোনা?
এভাবে দেখতে দেখতে সকাল হয়ে গেল। সকাল হতেই টোনা বের হয়ে গেল তার ঘর বানানোর জন্য কিছু কাঠের খোঁজে। টোনা এ বন থেকে ঘুরে ঘুরে ও বনে কোনো কাঠ পেল। এদিকে কাঠ না পেয়ে টোনা ঘরের দিকে রওনা দিচ্ছিল। ওই সময় সন্ধ্যা হয়ে গেল। রাত যখন গভীর হতে শুরু করলো, হঠাৎ টোনার সামনে একটি রাক্ষস হাজির হলো।
আরে বাহ বাহ, আমার তো শিকার সামনে চলে এসেছে। আহা হা, আজকে তুই আমার পেটে যাবি।
এদিকে টোনা তো ভয়ে চুপ মেরে থাকে, কোনো কথা বলে না। ঠিক এমনই সময় একটি পরী উপর থেকে সব দেখছিল। সে নেমে আসে টোনার কাছে।
শয়তান রাক্ষস, তুই এই নিরীহ পাখিটাকে খাবি?
পরী তার জাদুশক্তি দিয়ে রাক্ষসটিকে মেরে ফেল দিল। টোনা কিছু বলে ওঠার আগে পরী তাকে বলে,
টোনা, তোমাকে কিছু বলতে হবে না, তোমার ব্যাপারে আমি সব জানি। তোমার কষ্ট, তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে দেখবা তোমার কষ্ট সব নিবারণ হয়ে গিয়েছে টোনা।
তারপর টোনা পরীকে ধন্যবাদ দিয়ে সে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
আমার এত সুন্দর বাড়ি কোথা থেকে আসলো? কিভাবে আসলো এত সুন্দর বাড়ি?
টুনি ওইসব ভাবতে ভাবতে টোনা এসে টুনিকে সব কথা খুলে বলে যে তার সাথে কি কি ঘটেছিল। টুনি আর টোনা আপেল বাড়ি পেয়ে খুব খুশি।
আল্লাহ, এবার আমাদের কষ্টের দিন শেষ হলো। আমার এই বাচ্চাদের নিয়ে আমি এবারে বাড়িতে থাকতে পারবো। চলো টোনা, আমরা ঘরের ভিতরে যাই।
তারপর টুনি টোনাকে নিয়ে তার বাচ্চাদেরকে নিয়ে ঘরের ভেতরে চলে গেল। অন্যদিকে বনের পাখিরা এ খবর জানতে পারে যে টুনির আপেল বাড়ি পেয়েছে। তারপর সব পাখিরা টুনির আপেল বাড়ি দেখতে আসে। অন্যদিকে দুষ্টু কাকের তো সহ্য হচ্ছিল না টুনির আপেল বাড়ি দেখে। সে এ বনের বড় রাক্ষসের সাথে হাত মেলায়। বড় রাক্ষস তাকে বুদ্ধি দেয়, টুনির বাড়ি তুই ছিনে নিয়ে আয়, আমি তোর পাশে আছি।
যা কাক, তুই যা টুনির বাড়ি নিয়ে নে।
রাক্ষসের কথা শুনে দুষ্টু কাক যেই টুনির বাড়িতে আক্রমণ করতে গেল, অমনি দুষ্টু কাক মারা পড়ে গেল। টুনি টোনা তার সন্তানদেরকে নিয়ে খুব খুশি আপেল বাড়ি পেয়ে। আপেল বাড়ি পেয়ে টুনি টোনা তার সন্তানকে নিয়ে খুব সুখে শান্তিতে দিন কাটালো।